সূত্রগুলো জানতে হবে। সূত্র যারা জানবে তারা অবশ্যই এখান থেকে অ্যান্সার করতে পারবে। আর সূত্র কিভাবে প্রয়োগ হবে আমি সেটা তোমাদের দেখাবো। আর তোমরা যদি অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে দেখো তাহলে বুঝতে পারবে যে ত্রিকোণমিতিতে কখন কোন সূত্র প্রয়োগ করতে হয়। তো আর কথা না বাড়িয়ে আমি ক্লাসটি শুরু করছি, তোমরা দেখো। এখানে গ নম্বর প্রশ্নে আমাদের বলে দিয়েছে 1 by 1 plus sine square plus 1 by 1 plus cosec square সমান 1 প্রমাণ করতে। তো আমরা লেফট হ্যান্ড সাইড তুলে নিলাম। Left hand side আমাদের বলেছে 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A। দেখো আমরা এখান থেকে আমরা কি করব, 1 প্রমাণ করবো। আর 1 প্রমাণ করতে হলে আমরা একটা জিনিস জানি যে সাইনের সাথে কার সম্পর্ক আর কোসেকের সাথে কার সম্পর্ক, আমরা এই সম্পর্কটা অনুযায়ী অঙ্ক করবো। তা দেখো এখানে 1-এর জায়গায় 1 আমরা রেখে দিলাম, রাখার পর 1 থাকলো। আমরা যে কোনো একটাকে ভাঙবো, হয় সাইনকে ভাঙবো নাই কোসেককে ভাঙবো। তা সাইনের সাথে কার সম্পর্ক, কোসেকের সম্পর্ক। তা আমি যদি এটা ভাঙি তাও কি হবে, কোসেকে চলে যাবে, আবার কোসেককে ভাঙলে সাইনে চলে যাবে। তো আমি এখানে আগের অঙ্কে আমি তোমাদের সাথে দেখাইছি যে প্রথমটাকে আমরা রেখে দিচ্ছি উপরে, এখন আমরা কি করবো, এখানে আমরা সাইন স্কয়ারকে রেখে দিলাম। তাহলে 1 প্লাস সাইন স্কয়ার যদি রেখে দিই তাহলে 1 প্লাস সাইন স্কয়ার থাকলো, এখানে 1 থাকলো, এখানে 1 প্লাস থাকলো। এই যে কোসেক, এই কোসেককে আমরা কি করব, সাইনে কনভার্ট করবো। তো আমরা যদি দেখো কোসেক স্কয়ার সমান আমরা কি লিখতে পারি, এখানে কোসেক স্কয়ার সমান বলতে কোসেকের সাথে কার সম্পর্ক, কোসেকের সাথে কিন্তু আমরা জানি কোসেক এ সমান আমরা জানি 1 বাই সাইন এ, আমরা কিন্তু এটা জানি। তো এখন আমরা এই কোসেকের জায়গায় আমরা লিখতে পারি 1 বাই সাইন এ। এখন দেখো স্কয়ার আছে, তাই আমরা স্কয়ারটা দিয়ে দিলাম। এখন 1 বাই 1 প্লাস সাইন স্কয়ারে থাকলো প্লাস, দেখো এখানে যে সিস্টেমটা আছে সেখানে দেখো 1-এর জায়গায় 1 থাকলো। এখানে কিন্তু আমরা কি করতে পারি, এখানে কিন্তু আমরা লসাগু নিতে পারি। আর আমরা লসাগুটা কি করব, লসাগু আমরা সাইন স্কয়ারকে নিয়ে নেব। তাহলে সাইন স্কয়ার আমরা লসাগু নিলাম। তো এই লসাগুর কাজ কি, সর্বপ্রথম এর কাছে যাওয়া, অর্থাৎ এর নিচে কিছু নেই, যদি নিচে কিছু থাকতো তার সাথে ভাগ হতো, যেটা অবশিষ্ট থাকে সেটা উপরের সাথে গুণ হতো। কিন্তু সেই অনুযায়ী এখানে সাইন যাচ্ছে কার কাছে, প্রথমে 1 এর কাছে, তাহলে ডাইরেক্ট গুণ হয়ে যাবে। তাহলে সাইন এ কে সাইন স্কয়ার এ, এখানে এই প্লাস আছে, প্লাস বসালাম। এখন এই সাইনের কাজ কি, সাইন স্কয়ার এর কাছে যাওয়া। আমি বলেছি আগে কি নিচে ভাগ হবে, তাহলে সাইন সাইন মিল, তাহলে ভাগ হলে দুজন কাটা, তাহলে এখানে কিছু না থাকলে কত থাকে, 1 থাকে। দেখো 1 বাই 1 প্লাস সাইন স্কয়ারে থাকলো প্লাস, এইভাবে কিন্তু আমরা কোনো অঙ্ক রাখতে পারবো না, যেহেতু পারবো না সেহেতু আমরা কি করব, এখানে 1 এর জায়গায় 1 রাখলাম, গুণ দিয়ে উল্টাই দেবো, তাহলে এই সাইন কোথায় চলে যাবে, নিচে আছে উপরে চলে যাবে। তাহলে এখন দেখো সাইন স্কয়ারে উপরে চলে গেল, তাহলে নিয়ম অনুযায়ী নিয়ে কোথায় নিচে চলে আসবে, নিচে চলে আসলো, তাহলে sine square A plus 1।
এখন দেখো, আমি এখানে করাই, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, এখানেও ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, যে সাইন স্কোয়ার প্লাস ওয়ান আছে একই কথা বা ওয়ান প্লাস সাইন স্কোয়ার একই কথা, যেটা খুশি সেটাই তুমি রাখতে পারবে। আমি এটা মুছে দিলাম। এখন দেখো, এখানে দেখো, আমি এখানে আবার সে লসাগু ওয়ান প্লাস সাইন স্কোয়ার, এখানে আছে ওয়ান প্লাস সাইন স্কোয়ার, তাহলে আমরা নিলাম ওয়ান প্লাস সাইন স্কোয়ার। এখন এর কাজ কি? সর্বপ্রথম এখানে এর নিচে যাওয়া, যদি থাকে যাই থাকুক তার সাথে ভাগ হবে, অবশিষ্টটা উপরের সাথে গুণ হবে। তা দেখো, এখানে ওয়ান প্লাস সাইন স্কোয়ার, এখানে ওয়ান প্লাস সাইন স্কোয়ার, তাহলে যদি দুইজনকে কি করা হয় একই রকম হয় তাহলে দুজন কাটা, তাহলে থাকে কত? ওয়ান প্লাস। দেখো এখানে কি আছে, এখানে আছে ওয়ান প্লাস সাইন স্কোয়ার, আবার এখানেও আছে ওয়ান প্লাস সাইন স্কোয়ার, এই ওয়ান প্লাস সাইন স্কোয়ার এর কাছে আসলো, তাহলে কি হবে? এর সাথে ভাগ হবে। তাহলে দেখো এখানেও ওয়ান প্লাস সাইন, এখানে ওয়ান প্লাস সাইন স্কোয়ার, তাহলে দুজন কি হলো? কেটে গেল। তাহলে এখানে থাকলে কত? শুধু সাইন স্কোয়ার, সাইন স্কোয়ার এ। এখন যদি আমি একটু চিন্তা করি, দেখো উপর নিচে কি হলো, আমাদের কিন্তু মূল টার্গেট হচ্ছে ওয়ান প্রমাণ করা। তাহলে এখন দেখো উপর নিচে যদি একই রকম হয় তাহলে কি হয়ে যায়? কেটে যায়। তাহলে এরা দুজন কেটে গেল, তাহলে যদি কেটে যায় তাহলে কিছু না থাকলে কত আছে? ওয়ান। দেখো আমাদের প্রমাণ কিন্তু চলে এসেছে। আর আমি কিন্তু আগেই বলেছি যে তোমাদের ত্রিকোণমিতির সূত্রগুলো মনে রাখতে হবে। যদি তোমরা সূত্রগুলো মনে রেখে অঙ্ক করো তাহলে সহজে কি হবে, এখান থেকে তুমি অ্যান্সার করতে পারবে। আমাদের ওয়ান প্রমাণ করতে বলেছে, ওয়ান কিন্তু চলে এসেছে। আমি এখন এখানে লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের প্রমাণিত হয়ে গেছে। অতএব লেফট হ্যান্ড সাইড থেকে আমরা কি প্রমাণ করলাম? রাইট হ্যান্ড সাইড। আমাদের যেহেতু প্রমাণ করতে বলেছে, আমরা এখানে প্রুফ বা শোড যেটা লিখতে পারি, আমি প্রুফ লিখলাম। তো দেখো তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যারা নিয়মিত ক্লাসগুলো দেখো, যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।